মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ। হ্যাঁ সত্যি এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ পেয়ে যাবেন। কিন্তু এগুলো মনে করবেন না যেগুলো আপডেট মডেল, এগুলো এগুলো ওল্ড মডেল, বাট আপনার কাজ চলার মতো, আপনি কিন্তু কাজ করে মানে চলতে পারবেন এমন ল্যাপটপই পাবেন। ইন্টারনেট ব্রাউজ, এমনকি টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ, ফটোশপ, হালকা পাতলা ভিডিও এডিট এই শেখার জন্য ঠিক আছে। খুবই কম প্রাইসের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আজকে যে ল্যাপটপগুলো দেখাবো সামনে দেখতে পাচ্ছেন, পিছনে যেগুলো আছে এগুলো পরে দেখাবো। আজকে এই ভিডিওতে ছোট ছোট ভিডিও দিব ইনশাল্লাহ। যেটা দিয়ে শুরু করব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার একটা ল্যাপটপ, তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটা হবে আপনার মডেল হবে তোশিবা টিওসিপিএল, এটার মডেল। আর এটার ডিসপ্লে হবে চোদ্দ ইঞ্চি, প্রসেসর হবে core i three second generation, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। কিবোর্ড আর ব্যাটারি নাই, মানে কিবোর্ড ব্যাটারি নাই, কিবোর্ড খারাপ। এছাড়া টাচপ্যাড, সাউন্ড সবই ভালো পাওয়া যাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লেও ভালো হবে, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর আপনি চাইলে ইউএসবি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এটার টোটাল ইউএসবি পোর্ট আছে তিনটা, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট আছে, সাথে চার্জারও পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টায় চার্জার দিয়ে ইউজ করতে পারবেন, U S B keyboard, mouse use mouse use করতে পারবেন। এটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে কিন্তু আপনি টুকটাক সব ধরনের কাজই শিখতে পারবেন, ওয়ার্ড এক্সেলের কাজ, ফটোশপ, হালকা আপনার অনলাইনে যাবতীয় কাজগুলো কিন্তু করতে পারতেছেন। এটা কিন্তু ব্যাটারি নাই, কিবোর্ডও খারাপ, এছাড়া সবই ভালো ইনশাল্লাহ। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। দেখেন এটা অল এভরিথিং ওকে রয়েছে। এটা প্রসেসর হবে কোর I five এর সেকেন্ড জেনারেশন, আর এটার সাথে আপনি ফোর জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, এর সাথে ফোর জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন। কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, ইউজ হিসেবে দাম কমের মধ্যে। এটা কোর I five এর second generation, four G B RAM, তিনশো না পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দেড় ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, আর কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা দিয়েও কিন্তু আপনি টুকটাক ভিডিও এডিট কাজ শিখতে পারবেন, তারপর হচ্ছে অনলাইনে যাবতীয় কাজগুলো করতে পারবেন। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আরেকটা ল্যাপটপ আছে, এটাও কিন্তু আট হাজার পাঁচশো টাকাতে আপনারা নিতে পারবেন। আসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ, সাড়ে পনেরো inch display, all everything okay আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা core i three second generation processor রয়েছে। এটা টাচপ্যাড, কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক থেকে দেড় ঘন্টা প্লাস মাইনাস হতে পারে। ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন ভালোই ফ্রেশ কন্ডিশন আছে। এই সেটটা মেটাল বডি হবে, আর দেখেন এই সেটটা ভালো ফ্রেশ কন্ডিশন আছে, সুন্দর দেখতে, মোটামুটি অনেক ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটার সাথে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ তো বললামই, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে সহ। এটা দিয়েও ওই যে যে আগে যেগুলো বললাম ওই সেম কাজগুলো এগুলো দিয়ে এটা দিয়ে করতে পারবেন। এটার প্রাইসও রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা laptop, H P EliteBook eight four zero G one, Core i five এর ফোর জেনারেশনের একটা ল্যাপটপ, অনেক স্লিম একটা ল্যাপটপ, মেটাল বডি হবে। এই সেটটা ভালো ফ্রেশ কন্ডিশন রয়েছে, খুবই কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো এটা। দেখেন এটার কোর I five এর four generation processor, eight G B RAM, সাথে পেয়ে যাবেন একশো আঠাশ G B S S D, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটার সাথে তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড আছে, দেখেন ব্যাকলাইট কিবোর্ড আছে, যাদের এই ব্যাকলাইট কিবোর্ড পছন্দ নিতে পারেন। সাউন্ড কোয়ালিটিও ভালো আছে মোটামুটি আর কি। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটাতে কিন্তু যারা বিগিনার লেভেলের আছেন সব ধরনের কাজই করতে পারবেন, যারা বিগিনার লেভেলের আছেন। যারা প্রো হয়ে গেছেন তাদের জন্য না। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপটি আপনারা নিতে পারবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এমনকি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সাথে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিও এই ভিডিও আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ যদি আমাদের এই ল্যাপটপগুলো থেকে কোনো ল্যাপটপ আপনার পছন্দ হয়ে থাকে, উপরে নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, এই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে ল্যাপটপটি নিতে পারেন। অবশ্যই যদি কেউ কুরিয়ারে নিতে চান, কুরিয়ারের সিস্টেম আছে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়। চাইলে আপনি ভিডিও কলে আগে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে এখানে ভবানীপুর চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানে আমাদের দোকান, এখানে বাজারের মতো একটা জায়গা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কোর I three second জেনারেশনের ল্যাপটপ, মাত্র ষোলো হাজার টাকায় কোর I five এর সিক্স জেনারেশনের laptop, eight G B RAM, একশো আঠাশ G B S S D, all okay, Dell brand. মাত্র চোদ্দ হাজার টাকায় কোর I three six জেনারেশনের ল্যাপটপ, একদম স্লিম, এইচপি ব্র্যান্ডের, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি সহ ওয়ান টিবি হার্ড ডিস্কও পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে ল্যাপটপ দেখাবো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। কিন্তু আজকে দামি থেকে শুরু করি, একবারে দামি থেকে আস্তে আস্তে নিচে নামবো। অবশ্যই লাস্টের দিকে কম দামি ল্যাপটপগুলো দেখানো হবে ইনশাল্লাহ। কিছু আগে কথা বলে নেই, সব ভিডিওতে আমি শেষে কথা বলি, সবাই শেষে ভিডিওটা দেখে না। হ্যাঁ, আমি শেষে আগে কথাগুলো বলে নেই, যেটা হচ্ছে যারা কুরিয়ারে নিতে চান, বিশেষ করে যারা কুরিয়ারে নিতে চান তারা অনেকে প্রশ্ন করেন যে সরাসরি ক্যাশ অন ডেলিভারি হবে কিনা। এরকম কোনো সিস্টেম আমাদের কাছে নাই। আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারেন, দোকান দেখতে পারেন, বিশ্বাসের জন্য আর কি। ভিডিও কলে দোকান দেখতে পারেন, আমি ভিডিও করতেছি এখন, আমাকেও দেখতে পারেন ভিডিও কলে, এমনকি ল্যাপটপগুলোও দেখতে পারেন। দেখে তারপর কিন্তু আপনি অর্ডার করতে পারেন। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ার ম্যানের কাছে দিবেন, মানে ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আপনার হোম ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জ হবে তিনশো টাকা। আপনার এলাকায় যাবে, তখন আপনি প্যাকেটটা খুলবেন, খুলে আপনি ল্যাপটপ চেক করে যদি ঠিকঠাক থাকে, আপনাকে যেভাবে বলা হয়েছে, এমনকি যেভাবে আপনি ভিডিও কলে দেখছেন ওইভাবে যদি ঠিকঠাক থাকে, অবশ্যই আপনি ফুল টাকা পেমেন্ট করে আপনি ল্যাপটপটা রিসিভ করবেন, এছাড়া আপনার রিসিভ করতে হবে না ইনশাল্লাহ। আজকে ভিডিও শুরু করতেছি মাত্র ষোলো হাজার টাকা থেকে। কোর I five এর সিক্স জেনারেশনের এই ল্যাপটপটা ব্যাটারিতে চার্জ না থাকার কারণে আপনাদেরকে চালু করে দেখাইতে পারতেছি না, কিন্তু দেখেন মোটামুটি ভালোই ফ্রেশ আছে, খারাপ না। ডেল ব্র্যান্ডের। এটার প্রসেসর হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM পেয়ে যাবেন, আর একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, দেখেন মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। সাথে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাত্র ষোলো হাজার টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন। খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু সব ধরনের কাজের জন্য একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দেখাবো আপনাদেরকে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা দেখেন, core i three six generation, খুবই ভালো স্পিডে পাওয়া যাবেন। এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন সব ধরনের কাজ ধুমচে করবেন, সমস্যা নাই, কিন্তু যারা বিগিনার লেভেলের। এখন এটা কোর I three six জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, প্লাস সাথে কিন্তু ওয়ান টিবি স্টোরেজও পেয়ে যাচ্ছেন। স্টোরেজের জন্য কোনো চিন্তাই করতে হবে না এটার জন্য। এটার চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, স্লিম আছে, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন। দেখেন অনেক স্লিম একটা ল্যাপটপ, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, অল এভরিথিং ওকে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার প্রাইস খুবই কমের মধ্যে পেয়ে যাবেন, মাত্র চোদ্দ হাজার টাকায় কোর I three six জেনারেশনের ল্যাপটপটি নিতে পারবেন। ও এটা তো চার্জ আছে, আপনাদেরকে চালু করে দেখাইলাম না কেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই ফাস্ট চালু হবে, মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড বা হাইয়েস্ট পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু ওপেন হয়ে যাবে, অন হয়ে যাবে। খুবই ফাস্ট চালু হবে, এমনকি ফাস্ট আপনি কাজগুলো করতে পারবেন। এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা। ল্যাপটপটা হচ্ছে এগুলো কম প্রাইসের মধ্যেই, H P eight four H P EliteBook eight four zero G one, G one এর এই ল্যাপটপটা দেখাবো। ও না, এটা হলো হচ্ছে আপনার H P EliteBook eight four zero G two এটার মডেল। এটা হবে কোর I seven এর ফিফথ জেনারেশন, কোর I seven এর ফাইভ জেনারেশনের একটা ল্যাপটপ, এইট জিবি র্যাম, একশো আশি জিবি এসএসডি পেয়ে যাবেন। দেখেন অনেক ফাস্ট একটা ল্যাপটপ, এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। যারা মোটামুটি প্রো হয়ে গেছেন তাদের জন্য এটাতে কাজ কাজ করতে পারবেন। দেখেন কোর I seven এর ফিফথ জেনারেশনের একটা ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড আছে, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। অনেক স্লিম একটা ল্যাপটপ, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটা টোটালি সিঙ্গাপুরে ইউজড, এটা বাংলাদেশে কোনো ইউজড হয় নাই, এটা সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা মাল। এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় কোর I seven এর ফিফথ জেনারেশনে এই ল্যাপটপটি নিতে পারবেন। সব ধরনের কাজের জন্য উপযোগী হবে ইনশাল্লাহ। এই ল্যাপটপটি নিতে উপরে দেওয়া নাম্বারে কল করুন। আর এরপর যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে জি ওয়ান এর, মানে H P EliteBook eight four zero G one. এটাও কিন্তু সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা, তার কারণে এগুলো মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন থাকে। বাংলাদেশে যেগুলো ইউজড এগুলো একটু বাঙালির একটু ময়লা করে বেশি। এইগুলো হচ্ছে আপনার কোর I five এর ফোর জেনারেশনের ল্যাপটপ, কোর I five এর ফোর জেনারেশন। আচ্ছা যাই হোক, এটাতে চার্জ নাই, চার্জ না থাকার কারণে চালু করে দেখাইতে পারলাম না। এটা আপনার এইট জিবি র্যাম, এটার ভিতরে একশো আশি জিবি এসএসডি পেয়ে যাবেন। Touchpad keyboard all perfect, battery ব্যাকআপও আড়াই ঘন্টা দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা, ডিসকাউন্ট, ফুললি ডিসকাউন্ট। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন তারা সব ধরনের কাজ ধুমছে করবেন, স্পিড অনেক ভালো পাবেন, ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং এর জন্য পারফেক্ট। এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন। এরপর আমি কম দামে আসি, কম দামি ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাই। এই যে আরেকটা ল্যাপটপ আছে লেনোভো, একদম স্লিম একটা মডেল দেখেন। এটার প্রাইস কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা, অল ওকে আছে। Intel Celeron maybe six generation হবে বা আর একটু উপরে হইতে পারে। কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দেড় ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটাতে ডিজিটাল মার্কেটিং টুকটাক যারা স্টুডেন্ট আছেন, যারা ক্লাস টাস করবেন, ওয়ার্ড এক্সেলের কাজগুলো করবেন, তাদের জন্য বেস্ট হবে। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা তো চার্জ নাই, চার্জ না থাকার কারণে চালু করে দেখাইতে পারি না যেগুলা, এগুলো অবশ্যই আপনারা আপনি ভিডিও কলে দেখতে পারবেন, চালু করে সবগুলাই আপনার মন মতো দেখানো হবে। এরপর যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, এই দেখেন এখানে আছে কোর I five এর একটা ল্যাপটপ, কোর I five এর ফার্স্ট জেনারেশন। এটার মডেল হচ্ছে H P ProBook four four two zero S, Core i five এর first gen, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ এক ঘন্টা বা দেড় ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার টাচপ্যাড কিবোর্ড অল পারফেক্ট আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে। এটার প্রাইস মাত্র হ্যাঁ এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন।
এরপর যেটা আছে এটা হলো এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এসআর ইন্টেল সেলেরন সিক্স জেনারেশনের এই ল্যাপটপটা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটা সবই ভালো আছে, শুধু টাচপ্যাডটা কাজ করে না, এটা সফটওয়্যার জনিত সমস্যা, অবশ্যই সফটওয়্যারটা আপডেট করতে পারলে অবশ্যই হতে পারে, এটা আমি শিওর না, তার কারণে আমি টাচপ্যাড সমস্যা আছে এটা বলে সেল করতেছি। এটা মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, একদম স্লিম একটা ল্যাপটপ। দেখেন এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা কিন্তু নিতে পারেন। ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্কের সাথে, উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম আছে, কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। এটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন এই ল্যাপটপটা। আপনারা কিন্তু সাথে একটা মাউসও ফ্রি পাবেন, সাথে একটা মাউসও ফ্রি পাবেন এই টাচপ্যাড সমস্যা হওয়ার কারণে ইনশাল্লাহ। এটা কিন্তু খুবই ভালো একটা ল্যাপটপ হবে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য। এরপর আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন লেনোভো ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ, লেনোভো। এটার মডেল হচ্ছে two zero two three five, এরকম একটা ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল পেন্টিয়াম ফোর জেনারেশন পেয়ে যাবেন, Intel Pentium four generation, Pentium processor কিন্তু ভালো হয়। আপনারা এটার সাথে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, keyboard, touchpad, battery backup all perfect. Battery backup ইনশাল্লাহ দেড় ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে, একদম নতুনের মতোই বলা চলে, কিন্তু আসলে ভাই নতুন না, ইউজ করা হয়েছে তো হালকা পাতলা, মানে ইউজ বোঝা তো যাবে, অবশ্যই বোঝা যাবে ইউজ, যেটা মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আর কি, এটা বললাম। এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লের সাথে পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, মাত্র আট হাজার টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন, মাত্র আট হাজার টাকা। এটা দিয়ে কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিং যারা বিগিনার লেভেলের আছেন তারা সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারতেছেন। এই তো শেষ পর্যায়ে চলে আসছি। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার মডেল হচ্ছে যাই হোক এইচপি প্যাভিলিয়ন ডিবি ফোর। হ্যাঁ, এটার কোর I five এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর রয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে রেড কালারের মধ্যে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ড, ব্যাটারি খারাপ হবে, এছাড়া কোনো সমস্যা নাই, ছয় হাজার পাঁচশো টাকা। এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, কম দামের মধ্যে বিগ সাইজের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বিগ সাইজ একটা ডিসপ্লে, সতেরো ইঞ্চি। হ্যাঁ ভাই, দেখতে কিন্তু অনেক বড় ভাই, দেখা যাচ্ছে অনেক বড় একটা ল্যাপটপ। এটার প্রসেসর হবে ইন্টেল ডুয়েল কোর আর কি, কোর টু টু প্রসেসর পেয়ে যাবেন। মডেলটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট সিরিজের মেবি, হ্যাঁ এইচপি কম্প্যাক্ট সিরিজের, না H P Pavilion D B nine seven double zero এটার model, H P Pavilion D B nine seven double zero এটার মডেল। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ডটা প্রবলেম আছে, টাচপ্যাডটা ঠিক আছে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সতেরো ইঞ্চি ডিসপ্লে, যারা বিগ ডিসপ্লে মানে ল্যাপটপ খুঁজতেছেন কম দামের মধ্যে, এনভিডিয়া গ্রাফিক্সও আছে, অল্প কিছু পেয়ে যাবেন। ভিডিও কোয়ালিটি ভালো চলবে ইনশাল্লাহ, ভিডিও কোয়ালিটি ভালো চলবে। ইউটিউব, তারপর ফেসবুক, ডিজিটাল মার্কেটিং, ফটোশপের কাজ, এইগুলা কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। যারা কম প্রাইসের মধ্যে ওল্ড মডেলের ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন, মোটামুটি একেবারে মোটাও না কিন্তু, হ্যাঁ মোটামুটি স্লিম আছে হালকা, হ্যাঁ এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটার সাথে হার্ড ডিস্ক পাবেন হচ্ছে একশো ষাট জিবি হার্ড ডিস্ক পাবেন আর ফোর জিবি র্যাম পাবেন, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এরপর আরেকটা ল্যাপটপ পাঁচ হাজার পাঁচশো টাকার ল্যাপটপ দেখেন, তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটা হবে core i three second generation, চোদ্দ inch display, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। টাচপ্যাড ভালো আছে, কিবোর্ড আর ব্যাটারি প্রবলেম, ব্যাটারি নাই, কিবোর্ডটা প্রবলেম আছে, এছাড়া কোনো সমস্যা নাই, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং, ইউটিউব, ফেসবুক সব ধরনের কাজের জন্যই পারফেক্ট আছে। শুধু যারা শিখবেন, হ্যাঁ শিখতে পারবেন, শেখার জন্য ঠিক আছে। যারা প্রো হয়ে গেছেন তাদের জন্য কিন্তু না। আমার এখানে ল্যাপটপ প্রো লেভেলের ল্যাপটপ নাই বললে চলে, একটা দুইটা আছে। কোর I five এর six generation, core I seven এর ফিফথ জেনারেশন, এই ল্যাপটপগুলো প্রো লেভেলে যারা আছেন তারা কিন্তু কাজগুলো করে যেতে পারবেন আর কি, কম প্রাইসের মধ্যে নিলে। এখন এই ভিডিও কিন্তু আজকে এই পর্যন্তই শেষ। আর এখান থেকে এই ভিডিও থেকে যারা ল্যাপটপ নিতে চান উপরে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে উপরে দেওয়া নাম্বারে। আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কিন্তু আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বাকি টাকা কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন, আর ডেলিভারি চার্জ হবে তিনশো টাকা। আর আপনি চাইলে ভিডিও কলে দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারেন। ভিডিও কলে ল্যাপটপ দেখবেন, দোকান দেখবেন, দেখার পরে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে ভবানীপুর চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানে বাজারের মতো একটা জায়গা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগতম। হ্যাঁ, আজকে কিন্তু আরো কিছু ল্যাপটপ দেখাচ্ছি। সেটা হচ্ছে আজকে কিন্তু পাঁচ হাজার টাকার সাড়ে পাঁচ হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখেন এই সাইড থেকে। এটা কিন্তু কোর I three third জেনারেশনের একটা ল্যাপটপ, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক হবে। এটাতে কিন্তু টুকটাক গ্রাফিক ডিজাইন আর হচ্ছে টুকটাক ভিডিও এডিট, তারপর হচ্ছে আপনি টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ, টুকটাক সব ধরনের কাজই টুকটাক শিখতে পারবেন। হ্যাঁ, এটাতে কিন্তু প্রো লেভেলের জন্য না, টুকটাক শেখার জন্য ঠিক আছে। যারা কম প্রাইসের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু নিয়ে এটাতে কাজ চালায় শিখে তারপর কিন্তু আপনারা আপডেট করতে পারেন। যারা আর কি শিখতে চাচ্ছেন। এখন যাদের টাকা পয়সা বেশি আছে ভাই এগুলো নিয়েন না, আপনারা অবশ্যই দামিগুলো নেবেন।
ঠিক আছে, যেখান থেকে পারেন সেখান থেকে নেবেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন, সমস্যা নেই। আমাদের এটা হচ্ছে কিবোর্ড সমস্যা আছে, কিবোর্ড খারাপ, ব্যাটারি নাই, সাথে মানে অন্যান্য সবকিছু ঠিক আছে, টাচপ্যাড, ডিসপ্লে সবই ঠিক আছে, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সবই ঠিক আছে। এখানে আপনার ইউএসবি পোর্ট আছে, মেবি ইউএসবি পোর্ট আছে তিনটা, এইচডিএমআই পোর্ট আছে। তারপর আপনি extra keyboard, extra mouse use করতে পারবেন। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এরপর আরেকটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা খুবই কম প্রাইসে দিয়ে দেবো এবার, মাত্র সাত হাজার টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন, কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা মেবি আপনার ইন্টেল পেন্টিয়াম বা ইন্টেল সেলেরন সিক্স জেনারেশন হবে আর কি, সেলেরন সিক্স জেন বা ফিফথ জেনারেশন হবে। আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটার মডেল হচ্ছে X four four one N. এটার কিবোর্ডটা ভালো আছে, তারপর ডিসপ্লে ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ এক ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন। চার্জ নাই, চালু করে দেখাইতে পারলাম না, শুধু টাচপ্যাডটা প্রবলেম, শুধু এটা টাচপ্যাডটা প্রবলেম, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা সাত হাজার টাকায় নিতে পারবেন, মাউস দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। আমার সাত হাজার টাকায় এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা দিয়ে কিন্তু বেসিক কাজগুলো করতে পারবেন, স্টুডেন্টদের যে কাজগুলো আছে, ক্লাস করা, এমনকি যে ওয়ার্ড এক্সেলের কাজ করা, টুকটাক ফটোশপের কাজ করা, আর ইউটিউব, ফেসবুক, এই ইন্টারনেট, টুকটাক ডিজিটাল মার্কেটিং এর কাজ, এটা করতে পারবেন আসুসের এই ল্যাপটপটা দিয়ে। এরপর একটা ল্যাপটপ আছে দেখেন, খুবই কম প্রাইসের মধ্যে এটা নিতে পারবেন। এটা লাল মানে রেড কালারের একটা ল্যাপটপ দেখেন, এটার কোর I three second জেনারেশনের প্রসেসর রয়েছে, ফোর জিবি র্যাম পেয়ে যাবেন এটার সাথে, আর এটার সাথে পেয়ে যাবেন তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটা ব্যাটারি নাই আর কিবোর্ডটা খারাপ। এটার প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটা দিয়ে কিন্তু টুকটাক গ্রাফিক ডিজাইন, টুকটাক সব ধরনের কাজ শিখতে পারবেন, শেখার জন্য ঠিক আছে। এই যে আরেকটা ল্যাপটপ পাঁচ হাজার পাঁচশো টাকার, এটা হবে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারবেন। Core i three second generation, battery নাই, কিবোর্ড খারাপ, টাচপ্যাড ভালো আছে, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি হবে। এটা এটা দিয়েও টুকটাক সব ধরনের কাজ শিখতে পারবেন, শেখার জন্য ঠিক আছে। উইন্ডোজ সেভেন অপারেটিং সিস্টেম পেয়ে যাবেন, চাইলে উইন্ডোজ টেন আপডেট করা যায়। ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা ল্যাপটপ ফুজিৎসু ব্র্যান্ডের, ভালো ফ্রেশ কন্ডিশন আছে, বাট কিন্তু ব্যাটারি ব্যাকআপ নেই, মানে ব্যাটারি নাই আর কিবোর্ডটা খারাপ হবে। এইটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। কোর I three third জেনারেশনের ল্যাপটপ মাত্র ছয় হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু জাপানি ব্র্যান্ড, এটা ব্যাটারি কিবোর্ড খারাপ হওয়ার কারণে এত কম দামে পেয়ে যাচ্ছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। যাদের এখান থেকে ল্যাপটপগুলো নিতে চান, মানে এই ভিডিও থেকে যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে যে কোনো ল্যাপটপ নিতে চান, তাহলে ভিডিওতে ভিডিওর স্ক্রিনে উপরে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি কুরিয়ারে নিতে চাইলে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিডিও কলে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এছাড়া কোনো অপশন নাই। অথবা আমাদের দোকানে এসে নিতে পারেন। আশেপাশে যদি কারো লোক পরিচিত থাকে, যেমন গাজীপুরের মধ্যে যদি কারো পরিচিত লোক থাকে, তাহলে কিন্তু আমাদের দোকানে পাঠাইতে পারেন। পাঠায় দেখবে ল্যাপটপগুলো দেখে আপনাকে কুরিয়ার করতে পারবে সে নিজেও, অথবা আমরাও কুরিয়ার করে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের সিস্টেম। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা জায়গা আছে, ভবানীপুর চৌরাস্তা নামে সবাই চেনে। এটা বাজারের মতো একটা জায়গা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।